হাই বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি দেখো নিয়ে চলে এসেছি কচুর শাকের রেসিপি। কচুর শাক আমাদের কম বেশি সকলেরই প্রিয় একটা খাবার, সকলেই পছন্দ করে। তা আজকে আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব যে কিভাবে আমি এই কচু শাকটা রান্না করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটা একবার একটু দেখে নাও। প্রথমেই দেখো এই যে কচু শাকগুলোকে আমি ভালো করে ধুয়ে এভাবে কেটে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। গায়ের যে চোকলাগুলো থাকে সেগুলো ছাড়িয়ে এরকম ডোম ডোম করে কেটে নিয়েছি। আমি কিন্তু এখানে অল্প একটু কচু শাক দেখাচ্ছি। আমি এক ঝুড়ি কচুর শাক কিন্তু আজকে সেদ্ধ করে তোমাদেরকে দেখাবো যে এই এক হাঁড়ি কচুর শাক কমে গিয়ে কয়টুকু হয়ে যায়। হ্যাঁ, তোমরা তো ভাবছো যে এক হাঁড়ি কচুর শাক না জানি কতটা হবে, কিন্তু না, এই কচুর শাকটা যখন সেদ্ধ করা হবে তখন এটা কমে এতটাই অল্প হয়ে যায় যে তখন ভাগে কুলানো সম্ভব হয় না। আর আমাদের এমনিতেই সকলেই কচু শাকটা খুব পছন্দ করে, আর অল্প একটু করলেও হয় না। তাই আমি দেখো কতটা কচু শাক বসিয়েছি সেদ্ধ করতে, পুরো এক হাঁড়ি। আর এটাকে দেখো ফুটে উঠেছে, ফুটে ওঠার পরে এটা দেখো আস্তে আস্তে কমে যাচ্ছে। মানে যখন কাঁচা থাকে তখন তো এতটাই লাগে দেখতে, কিন্তু সেদ্ধ হওয়ার পরে এটা কমে একদম অল্প একটু হয়ে যায়। দেখো অনেকটা দেখেছো ছিল হাঁড়ির উপর পর্যন্ত, আস্তে আস্তে দেখো এটা কতটা কমে যাচ্ছে। এই কচু শাকটা আমি আগেই সেদ্ধ করে না জলটা ঝরিয়ে রাখি, তাহলে কি হয়, যখন আমরা কচু শাকটা রান্না করি তখন শোকাতে বেশি সময় লাগে না। তো কচু শাকটা দেখো আমি সেদ্ধ করে নিয়ে চলে এসেছি। দেখো কতখানি কচুর শাক কয়টুকু হয়েছে, একটুখানি হয়ে গেছে। এটা ভাগে পোজানো সত্যিই খুব কষ্ট আমাদের বাড়িতে। তো যাই হোক, দেখো আমি যেহেতু বলেছিলাম যে এটা জল ঝরিয়ে রাখবো, আমি তাই না এটা সন্ধেবেলাতে কচু শাকটা জল সেদ্ধ করে জলটা ঝরিয়ে রেখেছিলাম। প্রথমে অনেকটা জল বেরিয়েছিল, এটা কমে গেছে, মানে ফেলে দিয়ে আমি আবার দিয়ে রেখেছিলাম। দেখো এইটুকু জল বেরিয়েছে। তো যাই হোক, আমি এই কচু শাকটা রান্না করার জন্য দেখো নিয়েছি ছোলা, নিয়েছি কাঁচা লঙ্কা। এই ছোলাটা দিয়েই আমি আজকে কচু শাকটা করব। তোমরা চাইলে ডালের বড়া দিয়ে কচু শাক করতে পারো বা মাছের মাথা দিয়ে, কিন্তু আজ আমি ছোলা দিয়েই কচু শাকটা রান্না করব। তো প্রথমেই চলো চলে যাই রান্নাতে। কড়াইতে তেল দিয়ে নিয়েছি, দিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা কটা ফেলে দিয়ে নিয়েছি। ঝালটা যে যার পছন্দ মতো দেবে। আর কচু শাকটা অনেকেই মিষ্টি খেতে পছন্দ করে, ঝাল খুব একটা বেশি পছন্দই করে না অনেকে, তাই ঝালের পরিমাণটা তোমরা চাইলে কমও দিতে পারো। তবে আমার যেহেতু একটু ঝালটা পছন্দের, একটু না হলে ভালো লাগে না, তাই আমি একটু ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তোমরা চাইলে দুটো লঙ্কা ফেলে দিয়ে দিয়ে কচু শাকটা রান্না করতে পারো। আর দেখো দিয়ে নিলাম আমি ছোলাটা। ছোলাটা একটুখানি তেলের মধ্যে নেড়ে নিচ্ছি, বেশি নাড়বো না, বেশি নাড়লে কিন্তু ছোলাটা একটু শুকনো শুকনো হয়ে যাবে। তাই আমি অল্প একটু তেলের মধ্যে কাঁচা লঙ্কার সাথে একটু নেড়ে নিচ্ছি।
ছোলাটা তেলের মধ্যে দিলে একটু কাঁচা ভাবটা যেটা থাকে সেটা চলে যাবে। এবার এর মধ্যে কচু শাকটা দিয়ে দিচ্ছি। কচু শাকটা দেখেছো জলটা ঝরে একদম দলা হয়ে গেছে। এর ফলে এই কচু শাকটা আমার কিন্তু বেশি সময় লাগবে না কচু শাকটা রান্না করতে। যেহেতু জলটা আমি আগে থেকেই ঝরিয়ে রেখেছিলাম, সারা রাত ধরে আমার জলটা ঝরে গেছে, আমি সকালে উঠে কচু শাকটা রান্না করছি। তোমরা চাইলে কিন্তু এভাবে কচু শাকটা রান্না করতে পারো। মানে আগের দিনকে বিকালবেলা কচু শাকটা কেটে যদি সন্ধ্যাবেলা এটাকে সেদ্ধ করে রেখে দাও তাহলে সারা রাত ধরে জলটা ঝরে যাবে। আর জলটা ঝরে গেলে পরের দিন সকালবেলা এইভাবে যদি কচু শাকটা রান্না করো তাহলে আর বেশি সময় লাগবে না। জলটা যেহেতু অনেকটাই বেরিয়ে গেছে, পুরোটাই জলটা বেরিয়ে গেছে, এবার শুধু কড়াইতে একটু লাড়া অপেক্ষা। এবার এই কচু শাকটার মধ্যে আমি দিয়ে নেব লবণ আর হলুদ। প্রথমে একটু লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণটা দিতে হবে, পরিমাণ বুঝে লবণটা দিতে হবে। কচু শাক যতটা পরিমাণ সেটা বুঝে তোমাদের লবণটা দিতে হবে। আমি 1 চামচ লবণ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। হলুদটা নিলে না দিলে কালারটা সুন্দর আসবে না, তাই হলুদ দিয়ে দিলাম। এবার এই লবণ আর হলুদটা দিয়ে কচু শাকটাকে ভালো করে আমি লেড়ে নেব। এটাকে আমি এবার নাড়তে নাড়তে যখন দেখব বেশ কচু শাকটা বেশ সুন্দর একটা শুকনো শুকনো একটা ভাব চলে এসছে, মানে পুরো শুকনো না, মানে যতটা এখন একটু জল জল ভাব আছে সেটা একটু টেনে যাবে নাড়তে নাড়তে। আর যেহেতু হলুদটা দিয়েছি, হলুদের কাঁচা গন্ধটাও থাকবে না, ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে। এইভাবে কিন্তু কচু শাকটা আমরা সকলেই খুব পছন্দ করি, আমাদের বাড়ির সকলেই ছোলা দিয়ে কচু শাকটা নিরামিষভাবে, নিরামিষ যে কোনো দিনে এইভাবে কচু শাকটা কিন্তু রান্না করে তোমরা খেতেই পারো। আর সত্যি কথা বলতে এভাবে রান্না করলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এভাবে তোমরা অবশ্যই যে কোনো নিরামিষ দিনে কচু শাকটা করতে পারো। আমাদের কিন্তু এই কচু শাকটা মাঝে মধ্যেই হয়ে থাকে নিরামিষভাবে। আমার মাছের মাথা থেকে নিরামিষভাবে কচু শাকটা যেন বেশি খেতে ভালো লাগে। মাছের কাঁটা দিলে একটু গিজগিজে হয়ে যায় মাছের কাঁটায়, তার জন্য আমার মনে হয় নিরামিষটা আমার বেশি পছন্দ হয়, খেতেও বেশ টেস্ট লাগে। যে কোনো নিরামিষ দিনে এই কচু শাকটা তোমরা করতে পারো। তো যাই হোক, দেখো কচু শাকটা এভাবে লাড়তে লাড়তে কিন্তু আমার অনেকটাই কমে গেছে জলটা। এবার আমি একটু মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। একটু হালকা মিষ্টি মিষ্টি না হলে খেতে টেস্ট লাগে না, তাই একটু চিনি দিচ্ছি। তোমরা চাইলে চিনিটা স্কিপ করতে পারো, কিন্তু চিনিটা দিয়ে দেখতে পারো। চিনিটা দিলে কিন্তু কচু শাকের টেস্টটা বেশি ভালো লাগে। চিনিটা দিলে যে একটা তরকারি যে একটা খার ভাব থাকে সেটা চলে যায়। চিনিটা দিলে একটু মিষ্টত্ব ভাব আসলে জিনিসটার খেতে টেস্ট বেশি লাগে। তাই আমি দেখো চিনিটা দেওয়ার পরে আবার খানিকক্ষণ একটু নেড়ে নিচ্ছি। এভাবে নাড়তে নাড়তে আমার কচু শাকটা কিন্তু প্রায় দেখো হয়ে এসছে। কালারটাও দেখো অনেকটা চেঞ্জ হয়ে গেছে। কালারটা দেখেছো, কালারটা যেমন ছিল তার থেকে অনেকটা পরিবর্তন হয়ে গেছে। এভাবে নাড়তে নাড়তে দেখো কচু শাকটা আমার যখন রান্না কমপ্লিট হয়ে যাবে তখন এটাকে আমি নামিয়ে নেব। তো দেখো কচু শাকটা দেখেছো, দেখতে পাচ্ছ কতটা শুকিয়ে গেছে জলটা, এখন দেখো ছাড়া ছাড়া মতন হয়ে যাচ্ছে। তার মানে আর বেশিক্ষণ নাড়তে হবে না, কচু শাকটা শুধু তুলে নিতে হবে এবার একটা পাত্রের মধ্যে। তো কচু শাকটাকে আমি এবার একটা পাত্রের মধ্যে তুলে নেব।
এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের এই কচু শাকটা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টস করে জানাতে ভুলো না। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, তার সঙ্গে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা নতুন আছো আমার বন্ধুরা, তারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে তার সঙ্গে অল বাটনটাও কিন্তু একটু অন করে দিও, পাশের বেল আইকনটা, তাহলে আমি যে ভিডিও রেসিপিগুলো তোমাদেরকে দেবো সেগুলো তোমাদের নোটিফিকেশান তোমাদের কাছে চটজলদি পৌঁছে যাবে। তা বন্ধুরা দেখো, আমার কচু শাকটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে রান্না করা, তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। দেখো দেখতে কেমন হয়েছে, তবে খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তোমরা অবশ্যই একবার যারা এভাবে কখনো ছোলা দিয়ে করোনি তারা অবশ্যই একবার ট্রাই করো। আমি উপরে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম জাস্ট একটু ডেকোরেশনের জন্য। দেখো বন্ধুরা, আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা একটু শেয়ার করে দিও, আর লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। সঙ্গে অবশ্যই একটা কমেন্টস করে জানিও কেমন লাগলো। তাহলে আজকের মতো এটুকুই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তোমরা সকলে খুব খুব ভালো থেকো।